নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। প্রিয়াঙ্কা বেঙ্গলি ভ্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। সকাল বলতে প্রায় এখন এগারোটা বেজে গিয়েছে। আজকে যেহেতু রবিবার, ছুটির দিন, সেই জন্য দুপুরবেলায় কিন্তু রান্নাটা করব আজকে। প্রায় আমি সাড়ে এগারোটার দিকে রান্না করব। আর অলরেডি এখন এগারোটা বেজে গিয়েছে। স্নান টান করে সমস্ত কাজ করতেই প্রায় এত বেলা হয়ে গিয়েছে। প্রতিদিনই স্কুল থাকে ছেলে, ওই জন্য সকাল সকালই রান্না করতে হয়। আর আজকে যেহেতু ছুটির দিন, তাই একটু বেলা করেই রান্না করব ভাবলাম। তো দেখতেই পাচ্ছ অনেকগুলো ঝিঙ্গা হয়েছে। আজকে কিন্তু ঝিঙ্গার রেসিপি বানাবো, সেই জন্য ঝিঙ্গাগুলো তুলে নিয়েছি। এই দেখো তিনটা ঝিঙ্গা অলরেডি তুলে নিয়েছি, এখনও কিন্তু ঝিঙ্গা রয়েছে। শুধুমাত্র বড় ঝিঙ্গা তুলে নিলাম, এখনও কিন্তু ফুল রয়েছে অনেকগুলো। এবার আমি কিন্তু ছোটো ঝিঙ্গাও তুলে নেব। এই যে দেখতেই পাচ্ছ চারটা ঝিঙ্গা একই মাপেরই, মানে চারদিকে তো হয়েছে, চারদিকে করে তুলতে হচ্ছে। দেখো কতগুলো ঝিঙ্গা, চারটা ঝিঙ্গা বেশ বড় হয়েছে। আর এবার দেখো তোমাদের সাথে শেয়ার করে নেব মানে ছোটো ঝিঙ্গাগুলো। এর আগেও তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি, আর আজকে ভাবলাম আমার মানে সবজি বাগানগুলো তোমাদের সাথে আর একটু শেয়ার করে নিই। তো এই যে দেখো এটা কিন্তু পটল ঝিঙ্গা, মানে ছোটো জাতের যে ঝিঙ্গাগুলো হয় না সেগুলো। তো অলরেডি আমি তুলে নিয়ে এসেছি। দেখো কতগুলো সবজি তুলে নিয়ে এসেছি। আর রোদটা কিন্তু আজ সকাল থেকে বেশ ভালোই উঠেছে, মানে কখনো রোদ উঠছে, কখনো বৃষ্টি হচ্ছে। বর্ষাকাল মনে হয় যাবেই না এইবারে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো সবজিগুলো তুলে নিয়ে এসেছি। আর তোমার দাদা ভাই না বাজার থেকে শুশনি শাক আর খাসি মাংস নিয়ে এসেছে। এই যে দেখো, এই যে ঢেলে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার কিন্তু এইটাকে না আমি টক দই দিয়ে একটুক্ষণ ম্যাগনেট করে নেব, আর টক দই একটু নুন দিয়ে, তাহলে কিন্তু বেশ মাংসটা হয়ে যাবে। তো অলরেডি কিন্তু এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো পুরোটাই, তো তোমরা স্কিপ না করে কিন্তু দেখতে থাকো বন্ধুরা। আর দেখো এইটা কিন্তু একদম অল্প মশলায় এই খাসি মাংস রেসিপিটা আমি বানাবো, আর তোমার সাথে পুরোটাই শেয়ার করব। তোমরা কিন্তু এভাবে বানিয়ে একদম হেলদি একটা মানে কম মশলায় একদম এই খাসির মাংস রেসিপিটি তোমরা বানাতে পারবে, কিন্তু টেস্ট একদম দারুণ, আমি বলতে পারি খুব ভালো লাগবে তোমরা যদি এভাবে বানাও। আমরা সবসময় মাংস কিন্তু একটু বেশি মশলা দিয়েই রান্না করি, কিন্তু এভাবে যদি একদম অল্প মশলা যদি রান্না করা যায় খেতে কিন্তু দারুণ লাগে, আর এমনকি হেলদিও। তো অলরেডি কিন্তু আমি মানে কিছুক্ষণ চাপা দিয়ে দিচ্ছি। অন্যদিকে কেটে নিয়েছি, এখানে রয়েছে পেঁপে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর রয়েছে আলু। এগুলো দিয়েই কিন্তু আমি রেসিপিটি বানাবো, একদম হেলদি, কোনো রকম গুঁড়া লঙ্কা নয়, এছাড়া বাটা লঙ্কাও নয়, শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু এই রেসিপিটি বানাবো। তো দেখতেই পাচ্ছ এই আলুগুলোকে কতটা বড় বড় করে কেটে নিয়েছি। এবার আমি ভেজে নিচ্ছি আলুগুলোকে তেলেতে। তো অলরেডি দেখতেই পাচ্ছ তেল দিয়ে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি বন্ধুরা।
সব আলুগুলোকে ভেজে নিব। তার আগে আমি একটু মানে আলু দেওয়ার পরে নুন এবং একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, এতে কিন্তু আলুটায় নুনটা অনেকটা ঢুকে যাবে। এছাড়া কিন্তু মানে ভালো করে ভাজাটাও হয়ে যাবে, সুন্দর একটা কালার চলে আসবে। তো অলরেডি আমি হলুদ গুঁড়ো আর নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার দিদিভাইরা অনেক মানে দিদিভাই রয়েছে, রেসিপিগুলো অনেকবার সে তোমাদের সাথে শেয়ার করেছে, কিন্তু আমি যে যেভাবে বানাই অলরেডি আজকে বানিয়েছি সেটাই কিন্তু পুরোটাই শেয়ার করলাম তোমাদের সাথে একদম কম মশলায়। তো দেখতেই পাচ্ছ অলরেডি আলুগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে অনেকটাই। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁপে, মানে পেঁপে যে রেখেছিলাম কেটে সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। হালকা করে পেঁপেগুলো ভেজে নেব, এতে কিন্তু পেঁপের যে হালি গন্ধটা থাকে সেটা কিন্তু থাকবে না, আর একটু ভালো করে ভাজা হয়ে গেলে টেস্টটাও কিন্তু ভালোই আসবে। তো অলরেডি একটু পেঁপেগুলো নিয়ে নিচ্ছি আলুর সঙ্গে, আর আলুটাকে একটু ভেজে নিচ্ছি প্রথমে, কারণ আলুটা একটু মানে শক্ত টাইপের, ভাজতে বা সিদ্ধ হতে দেরি হয়, সেই জন্য কিন্তু আলুটাকে প্রথমে ভাজার পর তারপরে আমি পেঁপেগুলোকে হালকা ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ অলরেডি একটু ভাজা হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি তুলে নিচ্ছি পেঁপেগুলোকে। এবার সবজিগুলোকে আমি তুলে নেব। আর তোমার দাদাভাই বলেইছে নিজেই থেকেই যে একদম কম মশলায় মানে এই মাংস রেসিপিটা করো, তাই আমি ভাবলাম কিভাবে কম মশলায় রান্না করা যায়, তাই একদম শুধুমাত্র আদা রসুন দিয়ে এই মাংসর রেসিপিটি আমি পুরোটাই করব। কোনো রকম মানে গরম মশলাও নয়, জাস্ট আদা রসুন, এছাড়া দুটো এলাচ, এই এছাড়া রয়েছে এই যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আলু, পেঁপে, বাস এই উপকরণ দিয়েই কিন্তু পুরো রেসিপিটা আমি বানাবো। এবার সবজিগুলো তুলে নেওয়ার পর তারপরে তেল দিয়ে আর একটু তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে তোমরা তো অনেকেই মানে গুঁড়া লঙ্কা খাও, সেই ক্ষেত্রে গুঁড়া লঙ্কাও দিতে পারো, তবে আমি কিন্তু কাঁচা লঙ্কাটাই রেসিপিটা বানালাম, সেক্ষেত্রে আমি কাঁচা লঙ্কাটা এখানেই দিয়ে দিলাম। তো অলরেডি কাঁচা লঙ্কার সাথে পেঁয়াজটা ভেজে নেব, আর তাতে দিয়ে দিচ্ছি একটু আদা, মানে আদাটা একটু বেশি করেই দিয়েছি, আদা রসুন ছাড়া তো মাংস তরকারি হয় না, আর কিছু মশলা দেওয়া হোক না হোক অন্তত আদা রসুন তো দিতেই হয়। সেক্ষেত্রে আমি এখানে আদাটা দিয়ে দিয়েছি। আদাটা দিয়ে এবার পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি হালকা করে, তারপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা। বা রসুন বাটাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। রসুন বাটাটা ভালো করে একটু মানে ভালো করে ভাজা হয়ে গেলে একটু তারপরে আমি দিয়ে দেবো মাংসটা, মানে ম্যারিনেট করা যে মাংসটা রেখে দিয়েছিলাম চাপা দিয়ে সেটা দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর আমি এখানে নুনটা দিচ্ছি না, কারণ অলরেডি কিন্তু আমি প্রথমেই নুনটা শেয়ার করে নিয়েছি তোমাদের সাথে। মানে মাংস যখন আমি মাখিয়ে রাখি ম্যারিনেট করার জন্য, সেই জন্য মানে তখনই আমি কিন্তু নুনটা দিয়ে দিয়েছিলাম, সেই জন্য এখানে কিন্তু নুনটা দেইনি। আর তোমরা বন্ধুরা যদি সেখানে কম করে নুনটা দিয়ে থাকো তাহলে কিন্তু এখানে নুনটা দিয়ে দেবে, কারণ মাংস নাড়ার সঙ্গে নুনটা দিলে এতে কিন্তু মাংসের নুনটা বেশ ভালোই প্রবেশ করে। আর দেখো এবার দিয়ে দিচ্ছি দুটো এলাচ বাটা, মানে গোটা এলাচগুলোকে দুটো বেটে বা ছিঁচে কিন্তু আমি দিয়ে দিয়ে এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি এই মাংসটাকে। বাস দেখো আর কিন্তু কোনো রকম আমি মশলা দেবো না, এই মশলা দিয়েই কিন্তু পুরো রেসিপিটা বানাবো। তো অলরেডি আমি একটু ভালো করে নাড়াচাড়া করার পর আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিচ্ছি। তো এভাবে কিছুক্ষণ ছাড়া ছাড়া নাড়াচাড়া করবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু ঢাকনা দিয়ে রাখলে কিন্তু মাংসটা বেশ ভালোই সিদ্ধ হয়ে যায়।
এছাড়া এই যে জলটা বেরিয়ে যায় না, এক্সট্রা করে তোমাকে জল দিতে হবে না, এই জলটা মারলেই কিন্তু রেসিপিটা মাংস কষা হয়ে যাবে। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, কারণ খাসি মাংস একটু সেদ্ধ হতে দেরি হয়। সেক্ষেত্রে এভাবে কিছুক্ষণ চাপা দিয়ে দিয়ে কিন্তু আমি সেদ্ধটা অনেকটা করে নেব আর নাড়াচাড়া করে নেবো যাতে নিচে না লেগে যায়। তারপরে কিন্তু আমরা মানে এই যে অনেকটা জল মারা গিয়েলে একটু যখন জল থাকবে সেই তখন কিন্তু আমি পেঁপে এছাড়া আলুটা দিয়ে দেব। তো অলরেডি কিন্তু আমার এভাবে নাড়াচাড়া করা হয়ে গিয়েছে অনেকটা, আরও কিছুক্ষণ আমি সেদ্ধ করে নিচ্ছি। তো অলরেডি কিন্তু আমার বন্ধুরা অনেকবারই তুলে নেওয়া হয়েছে এরকম এই ঢাকনা নাড়াচাড়া করে। তো অলরেডি আমার হয়ে গিয়েছে। দেখো এইবার কিন্তু খুব বেশি জল নেই, তোমাদের কাছে প্রথমে যতটা জল দেখিয়েছিলাম এখন কিন্তু অতটাও নেই। এবার আমি আলু আর পেঁপেটাকে দিয়ে দিচ্ছি। এবার আলু পেঁপেটা দিয়ে এবার ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, আর জলটা কিন্তু থাকবে না, তারপরে কিন্তু জলটা ঢালতে হবে, তাহলে কিন্তু মাংসের মানে এক্সট্রানি গন্ধ, এছাড়া কিন্তু অতটাও টেস্টটা থাকবে না যদি এই মাংস জলটা থাকে। আর মাংস জলটা কিন্তু যদি মেরে তোমরা যদি জল দাও তাহলে কিন্তু একটা দারুণ টেস্ট আসবে। আর এবার দেখো এবার কিছুক্ষণ আমি চাপা দিয়ে দিচ্ছি। এবার চাপা দিয়ে দিয়ে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখো তেজপাতাটা আমি এখানেই দিচ্ছি, কারণ প্রথমে দিলে অনেক সময় তেজপাতার সেন্টটা অতটা থাকে না, কিন্তু এখানে যদি আমি একটু দেরি করে দিই তাহলে তেজপাতার যে সেন্টটা সেটা কিন্তু ভালোভাবেই পাওয়া যায়। তো অলরেডি কিন্তু আমার ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গিয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ জলটা কিন্তু একদম নেই, শুকনো হয়ে গিয়েছে, এই কষানোটা সুন্দর হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি জলটা দিয়ে দেব। জলটা দিয়ে কিছুক্ষণ কিন্তু চাপা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। আর মাংসতে একটু কিন্তু বেশি করেই জল দিতে হবে অবশ্যই, কারণ আমি যেহেতু উনানে করতেছি, তোমরা যদি কুকারে করতে পারো তাহলে কিন্তু একদম অল্প জলেই এই রেসিপিটা হয়ে যায়। তো আমি উনানে করছি বলে আমাকে কিন্তু বেশি করে জলটা দিতে হবে সেদ্ধ করার মতো। তো অলরেডি আমি বেশি করে জলটা কিন্তু দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা অনেকটাই জল দিয়ে দিয়েছি সেদ্ধ হবার মতো। এবার কিন্তু আমি কিছুক্ষণ চাপা দিয়ে দেবো, এতে কিন্তু জলদি মানে উনানে রান্নাটা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ কালারটা দেখো অনেকটাই কিন্তু সুন্দর এসেছে, তেলগুলো দারুণভাবে কিন্তু ভেসে গিয়েছে। আর কিছুক্ষণ চাপা দিলেই রেসিপি কমপ্লিট। তো অলরেডি কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম না মানে রেসিপিটা। অ্যাকচুয়ালি বন্ধুরা আমি ভিডিওটা করে রেখেছিলাম, কিন্তু কী করে কী জানি মানে ডিলিটটা হয়ে গিয়েছে রেসিপিটা, তাই তোমাদের শেষটা আমি দেখাতে পারলাম না, সরি বন্ধুরা। এবার আমি তোমার সাথে আরও একটা রেসিপি মানে একসঙ্গে ঝিঙ্গা যে রেসিপিটা করবো বলে বলেছিলাম, প্রথমেই কিন্তু ঝিঙ্গাগুলো যে তুলে নিয়ে এসেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো অলরেডি কিন্তু আমি মানে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে কেটে রেখেছিলাম ঝিঙ্গা, অল্প করে বেগুনও ছিল সেগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়েছি আলু। এগুলো দেওয়ার পরে পরিমাণ মতো নুনটা দিয়ে এবং হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি।
আর বন্ধুরা, তোমার সাথে প্রথমে যে মাংসের রেসিপিটা মানে পুরোটা শেয়ার করতে পারলাম না, তার জন্য সত্যিই আমার খুবই খারাপ লেগেছে। তো অলরেডি কিন্তু তোমরা এইভাবে যদি বানাও, আমি বলতে পারি মাংসের রেসিপিটা কিন্তু দারুণ দারুণ লাগে, একদম অল্প মশলায় দারুণ টেস্টি একটি খাসি মাংসের রেসিপি তোমার সাথে শেয়ার করলাম। বন্ধুরা, তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এবার আমরা চলে এসলাম মানে আরও একটা রেসিপিতে। অলরেডি আমি ঝিঙ্গাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা, আমি কিছুক্ষণ কিন্তু মানে সেদ্ধ করে নিয়েছি চাপা দিয়ে, কারণ অলরেডি কিন্তু এই যে ঝিঙ্গা, যে নরম ঝিঙ্গা যেহেতু জলটা বেরিয়ে যাবে, সেক্ষেত্রে আমি এখানে জল দিইনি। একটুক্ষণ সেদ্ধ করে নেওয়ার পর চাপা দিলেই কিন্তু জলটা বেরিয়ে যাবে। আর সেক্ষেত্রে দেখো এই যে জলটা বেরিয়ে গিয়েছে না, সেটাতে সরষা বাটা দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি সব সবজিটাকে। এই জলেতেই কিন্তু নাড়াচাড়া করছি, খুব বেশি জল লাগে না, প্রথমে জল দিতেই হয় না, কারণ এই যে জলটা বেরায় না, এতে কিন্তু এই মশলা দিয়ে নাড়াচাড়া করলে দারুণ টেস্ট আসে। মানে প্রথমে জল দিলে একটা সেদ্ধ তরকারির মতো হয়ে যায়, কিন্তু এক্ষেত্রে তোমরা যদি কিছুক্ষণ চাপা দিয়ে তারপরে জলটা বেরিয়ে যাওয়ার পরে যদি মশলাটা দাও, দারুণ টেস্ট আসে। তো দেখো বন্ধুরা, ভালো করে মশলাটাও কিন্তু কষিয়ে নিয়েছি সবজির মাধ্যমে। এবার আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি, আর অবশ্যই জলটা একটু অল্প দেবো, কারণ অলরেডি কিন্তু প্রথমে আমার মানে সবজিটা অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছিলো, সেই জন্য অল্প করে জল দিয়ে আরও কিছুক্ষণ চাপা দিলেই কিন্তু রেসিপিটি কমপ্লিট। দারুণ একটা ঝিঙ্গের রেসিপি কিন্তু কমপ্লিট। তো অলরেডি আমি চাপা দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো দেখো বন্ধুরা, তুলে নিয়েছি, খুব সুন্দর কিন্তু রেসিপিটি কমপ্লিট হয়ে গিয়েছে আমার। আর দেখো হয়ে গিয়েছে যেহেতু আমি কিন্তু তুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, অলরেডি কিন্তু আমি তুলে নিয়েছি। দেখো কালারটা কত সুন্দর সুন্দর এসেছে, শুধু কালার নয় টেস্টিও কিন্তু দারুণ হয়। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আর আজকে রেসিপিগুলো তোমার সাথে শেয়ার করেছি, প্রথমে মাংসের রেসিপি, এখন ঝিঙ্গের রেসিপি,
শেষে রয়েছে সুজি শাক ভাজা। আর তিনটেই রেসিপি কিন্তু আজকে বাড়িতে বানিয়েছি। তো কেমন লেগেছে রেসিপিগুলো তোমরা কিন্তু জানিও কমেন্টে।